বিধানসভা অধিবেশনে রাজ্যপাল ইন্দ্রসেনা রাড্ডিনাল্লু বলেছেন সবকা বিকাশ নীতি অনুসরণ করে রাজ্য সরকার নাগরিকদের নির্বিশেষে সকলের জন্য শিক্ষার স্বাস্থ্য ও আর্থিক সুযোগ সুবিধার মৌলিক সুবিধা নিশ্চিত করার জন্য অবিরাম কাজ করে চলেছে ত্রিপুরা বিধানসভার শীতকালীন অধিবেশনের প্রথম দিনে তিনি বলেন সমাজের অন্তিম ব্যক্তির উন্নয়ন সাধন হচ্ছে ত্রিপুরার উন্নয়নের রূপরেখার মূল মঞ্চ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক গুলো সম্পর্কে তিনি জানান সম্প্রতি ত্রিপুরা সরকার ও ভারত সরকার ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট অফ ত্রিপুরা এবং অল ত্রিপুরা টাইগার ফোর্সের সাথে যে সমঝোতা পত্র স্বাক্ষর করেছে তাতে রাজ্য এখন শান্তিপূর্ণ রয়েছে राज्य सरकार यह सुनिश्चित करने के लिए अतर, अतर प्रयास कर रही है कि प्रत्येक नागरिक चाहे उसकी पुष्ट भूमि या सामाजिक आर्थिक स्थिति कुछ भी हो उसे बुनियादी सुविधाओं शिक्षा स्वास्थ्य सेवा और आर्थिक अवसरों तक पहुंच प्राप्त है अंत्योदयी या अंतिम व्यक्ति का आस्थान त्रिपुरा के विकास पथ में एक मार्गदर्शक सिद्धांत है जिसका ध्यान महिलाओं बच्चों और समुदायों सहित समाज के सच्चे कमजोर वर्गों को सक बनाने के पर है